নমস্কার, শুভ সকাল সবাইকে। আজ আমি নিয়ে চলে এসেছি সজনে ফুলের ঝাল। সজনে ফুলের ঝাল বানানোর জন্য কী কী উপকরণ লাগছে চলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমত এখানে সজনে ফুলটাকে আমি খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। এইদিকে সজনে ফুলটা ভালোভাবে ধুয়ে আমি এখানে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখানে আলুটা কেটে আমি ভালোভাবে ধুয়ে নেব। এদিকে সর্ষে, গোটা জিরে আর লঙ্কা আমি বেটে নেব। এরপর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে প্রথমে আমি আলুগুলিকে ভেজে নেব। পাঁচ মিনিটের মতন আলুগুলিকে ভেজে নিয়ে আমি একে একে তার মধ্যে মশলাগুলো দিয়ে দেব, যেমন নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আরও কয়েক মিনিট আমি আলুটাকে ভাজবো। তারপর এর মধ্যে সজনে ফুলগুলোকে দিয়ে পনেরো মিনিটের মতন এভাবেই নাড়তে থাকবো। এখানে আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব।
যখন এরকম হয়ে আসবে তখন আমি দশ মিনিটের মতন জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা খুলে খানিকক্ষণ নেড়ে নামিয়ে নিলেই রেডি সজনে ফুলের ঝাল। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।